ফিনলের সামনে যাবে? ফিনলে দুই নম্বর গেট। কত? মামা আমি তো ভুলে টাকা ফেলে আসছি, যাওয়া যাবে? আচ্ছা ঠিক আছে। এ ভাইয়া দুই নম্বর গেট যাবে? কত? ষাট টাকা। আচ্ছা মামা আমি ভুলে টাকা আনতে মনে নাই, এখন পৌঁছে দেওয়া যাবে? আচ্ছা সমস্যা নেই ভাইয়া। ভাইয়া দুই নম্বর গেট যাবেন? এখন ভাইয়া সমস্যা হচ্ছে কি আমি টাকা আনতে মনে নাই, এমনি পৌঁছে দেওয়া যাবে একটু? আচ্ছা ঠিক আছে ভাইয়া। আমি একজনের জন্য অপেক্ষা করতেছি তো, ভুলে টাকা আনতে মনে নেই, একটু অপেক্ষা করি। এ ভাইয়া দুই নম্বর গেট যাবে? হ্যাঁ। কত টাকা? হ্যাঁ এখন ভাইয়া রেট ভাড়া দিব যে, আমি ভুলে টাকা আনি নাই, যাওয়া যাবে? লস হবে না? বাইক নিয়ে আসতেছে, এখন দুই নম্বর গেট আমার থেকে যাইতে হবে, আমি ভুলে টাকাও আনি নাই, এখন ভাইয়া আমাকে টাকা ছাড়া নিয়ে যাবে বলতেছে। হ্যাঁ চলেন। বিসমিল্লাহ। আপনার গেঞ্জি তো ছিঁড়ে গেছে ভাই। ভাইয়া কোথায় থাকেন?
ওই আপনার পড়িয়া
পটিয়া রাজমিস্ত্রির? হ্যাঁ, রোজা ছাব্বিশটা রাজমিস্ত্রির কাজ বন্ধ হয়ে গেছে।
এদের জন্য
আচ্ছা ঈদের জন্য আপনি এখানে রিক্সা চালাতে আসছেন যে? হ্যাঁ। বাসায় কে কে আছে? ওয়াইফ আছে, বাচ্চা আছে, মা বাবা? মা নাই? আল্লাহ ইন্নালিল্লাহ। বাচ্চা কয়টা আপনার? একটা মেয়ে একটা ছেলে। পড়ালেখা করে? আপনার সময়টা লস করে দিলাম না? মানুষের বিপদে হেল্প করলে ইনশাল্লাহ আল্লাহর কাছে পাবেন ইনশাল্লাহ। এভাবে ভাই মানুষ মানুষের জন্য করে না। ডানে চলে যান।
এদিকে রেখে দেন, রেখে দেন, রেখে দেন। এখন তো ভাই আমার থেকে খারাপ লাগতেছে।
না না না, কোনো খারাপ না, আমি নিজের মন থেকে আনছি।
খুশি কেমনে হয় মানুষ, কিভাবে ফ্রি আনলে কেউ খুশি হয়?
তাহলে পাঁচ তাহলে
আমি তো আরো পাঁচ ছয়টা রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করলাম, ওরা তো খুশি ছিল না, ওরা তো।
আমি যদি আপনার টাকা যদি বলতাম তাহলে অবশ্যই আপনি যে কোনো মুহূর্তে হেল্প।
সেটা তো ঠিক, আপনি বিপদে বললে আমার থেকে সামর্থ্য থাকলে আমি অবশ্যই হেল্প করতাম, আপনাকে কিছু দিতে পারলে আমার থেকে খুব ভালো লাগতো।
আমি খুশি ভাই, আপনাকে আমি ঠকাতে পারছি, জায়গা বরাবর আসছেন, তবে এটা আমি খুশি।
আপনি মানুষ হিসেবে খুব ভালো ভাই, আপনার সাথে দেখা হবে কোনো একদিন। ভাইয়ের নাম কি বলছিলেন যে?
মামুন মামুন ভাই।
মামুন ভাই, ভালো থাকবেন ভাই।
আচ্ছা ভাই, আপনি
আল্লাহ, আসসালামু আলাইকুম, দোয়া করিয়েন ভাইয়া। এ ভাইয়া ভাইয়া এদিকে আসেন, গাড়িটা একটু এদিকে নিয়ে আসেন।
আপনি আসুন,
এদিকে। আরে ভাই আপনি যেটা করছেন এগুলো কেউ করে না।
আপনি আপনার ঝামেলা কোনো
না না না, এদিকে আসেন, আপনি গাড়িটা রাখেন, গাড়িটা এদিকে রাখেন।
এটা কোনো কিছু করি না আপনার জন্য, আমি খেলা বলো ভাই,
আপনি যেটা করছেন এটা কেউ করে না বলতেছি যে,
এটা কি মনে করেন আমার একটা পরীক্ষা
এইটাই পরীক্ষা। আসেন। সালাম। ধরেন এটা ধরেন,
কি বলবো এটা আমি?
আপনার যেটা খুশি সেটা নিবেন, ঠিক আছে? আপনার যেটা খুশি সেটা নিবেন, যান।
আমি খুশি হয়েছি জন্য জন্য আর কি।
আচ্ছা, ঈদের জন্য আপনি এখানে রিক্সা চালাতে আসছেন যে? আপনি ঈদের জন্য এখানে আসছেন তো, ঈদের টাকা তোলার জন্য? ঈদের জন্য যা যা লাগবে তা তা নিয়ে নেন, যান।
না না সেগুলো
আরে লজ্জা পাওয়ার কিছু নাই, যান, আমি দিচ্ছি, আসেন আসেন আসেন, আরে আসেন, যান। আরে উনি পিছনে পিছনে যান, যান না।
খালি খালি
হ্যাঁ
আর লাগবে সময়
হ্যাঁ, সেমাই।
সত্যি যাচ্ছে।
আরে কিসের শোধ, আপনি যা করছেন কেউ করে না। নুডলস দেন, নুডলস দেন, নুডলস, আটা, ডাল, সেমাই, এটা দুই প্যাকেট দেন, আর লাচ্ছা সেমাই দুই প্যাকেট দেন।
बदरंग में सतरंगा है ये इश्क रे, जोगी गंगा है ये इश्क रे।
হ্যাঁ, এটা দুই প্যাকেট দেন, ঠিক আছে তো? না না, আসেন।
এগুলো আমাকে প্রোডাক্টটা নষ্ট হয়ে যাবে অনেক।
গোস্ত আইটেম কিছু আসছে?
এখন আসে নাই।
কি আছে? মুরগি আছে, তেলও দিয়ে গেছে। ভাইয়া গোস্ত কি আসছে দেখেন তো। আপনি এখন চলে যাবেন এগুলো নিয়ে বাসায়, বুঝছেন? না না, এগুলো সবাই পায়। আপনি একজন মানুষের হেল্প করছেন দেখে আল্লাহ আপনাকে দিছে যে এটা এটা আল্লাহ থেকে আসছে, এটা আমি দিচ্ছি যে না, এটা আল্লাহ আপনাকে সিস্টেম করে এই আমরা চুষিলা।
তো আমি আনতে তো আপনার টাকা নিয়ে কি করবেন?
হ্যাঁ,
টাকা তো নেই।
টাকা ব্যবস্থা আল্লাহ ব্যবস্থা করে দিবে। আল্লাহ যেরকম আপনাকে আমার সাথে মিলাই দিছে, আল্লাহ টাকা ব্যবস্থা করে দিবে।
আসুক না।
<laughs>
সারা জীবন মনে রাখবেন আমার এই গরুগুলো আমার কিছু
না না, এখানে কিসের ঋণ ভাই? সামর্থ্য অনুযায়ী মানুষকে যদি একটু হেল্প করতে পারি তাহলে ভালো না?
আল্লাহ
ফ্রেশ ধরুন, চলেন, মোটামুটি এগুলো দিয়ে ঈদ তো যাবে। চলেন, এগুলো নিয়ে এখন কি বাসায় চলে যাবেন?
তো আল্লাহ দিয়ে দিয়েছেন আমাকে, আর দশ দিনের জিনিস আল্লাহ আমাকে এক একদিনে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, উনি আমাকে গাড়ি ভাড়া ছাড়াই আমাকে নিয়ে আসছে। হ্যাঁ, এরকম কয়জনে করে তো উনি না পায় কে পাবে বলেন?
এগুলো আমার জন্য অনেক কিছু।
হ্যাঁ,
আমার তো রাখছে শ্বশুর বাইরে একদিন।
শ্বশুর বাড়িতে বেড়াতে যাচ্ছি বলে।
আমি সাবস্ক্রাইব করলাম।
ছোট ডায়েরি।
আমার বেশ কয়েকটা ভিডিও দেখছিলাম একদিন।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। মানি ব্যাগে টাকা নাই কিন্তু বিল পে হয়ে গেছে।
मेरी सारी यादें आज बहा दे, ये तेरी भीगी आंखें रख लूं लबों से लगा के।
আসসালামু আলাইকুম।
मैं समंदर परिंदा है ये इश्क रे, मन मातम और जिंदा है ये इश्क रे। ओ बदरंग में सतरंगा है ये इश्क रे, जोगी मैं और गंगा
যাদের নামাজ নামাজ পড় দোয়া করবো ভাই
আপনার জন্য অনেক দোয়া থাকবে ভাই,
ইনশাল্লাহ।
আপনি খুব ভালো মনের মানুষ, আপনার সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো।
তবে আমি একটা আমার সাথে একটা কাজ করেন
এ ভাই, না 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 ভাই, আহা, ভালো থাকিয়েন ভাই।
ইনশাল্লাহ ভাই। এখানে আসলে পাবো আপনাকে।
আপনি ফোন দিয়েন আমাকে, আমার নাম্বার দিচ্ছেন আপনাকে, ঠিক আছে? সাইফ।
আমার ঢুকে নেই, কিন্তু এমনি কিছু দূর থেকে দেখি আর কি।
রাসূল বাঁচতে সে সবাই নামাজ পড়ে যাবে।
রিজিক দেখছেন, ভালো কাজের প্রতিদান আল্লাহ দিয়ে দেয়।
আমার ওয়াইফ কিন্তু আজকে একদম খুশি হয়ে যাবে। দেখি চালান করতেছে।
না না, কি সালাম করতেছেন আপনি, আমার বয়স অনেক বড় হবেন।
না না,
যান যান, ঠিক আছে ভাই, কোন সালাম, যান।
আচ্ছা আচ্ছা,
আপনার আগে তো আমি আসি গেছি। আচ্ছা, আরেকটা জিনিস আপনাকে বলার জন্য, তো গেঞ্জিটা ছিঁড়ে গেছে,
রাখি না, ছিঁড়ে না, এত কিছু দিচ্ছেন, গেঞ্জি ছিল সমস্যা নাই তো ভাই, আমি খুব সাথে বলতেছি, রাখি দেন না।
ধরেন ধরেন এটা দিয়ে আপনি পাঞ্জাবি কিনে নেবেন।
আল্লাহ, আমি এগুলো আপনার লিঙ্কগুলো শোধ করতে পারবো না তো ভাই,
আমার ঋণ শোধ করতে হবে না,
এখানে অনেক টাকা বিল আসছে আপনার, কিন্তু
আসুক, এটা দিয়ে আপনি একটা পাঞ্জাবি কিনে নিবেন। কথা হচ্ছে এটা কিনতে পারবেন না, আমি কিনে দিব।
আপনাকে আমার পরে।
আপনি আমাকে আপনার পক্ষ থেকে একটা শার্ট কিনে দিবেন। মাশাআল্লাহ, আপনার ভাই মন অনেক বড়। জান, এখানে অলরেডি মানুষ তাকিয়ে আছে।
जोगी मैं और गंगा है इश्क रे, बदरंग में सतरंगा है इश्क रे, जोगी मैं।